নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু বেলা করে শুরু করেছি। সকালে ছেলে চলে গিয়েছে কলেজে। আর এই যে আপনাদের দাদা কাল রাত্রিতে কুচো চিংড়ি নিয়ে এসেছিলো, তো সেই কারণে ওইগুলো বেছে নিচ্ছি। বাসে তো ভীষণ দেরি হয়, টাইমও লাগে, সেই কারণে আজ সকাল সকাল ভাবছি রান্নার কাজটা সেরে নেব, কারণ আজ মঙ্গলবার। এই যে মাছগুলো আমি সব বেছে পরিষ্কার করে নিয়ে সবজিপাতিগুলো কেটে নিয়েছি। আজ ভাবছি একটু কুচো চিংড়ির বাটি চচ্চড়ি recipe বানাবো আর লাউ শাক দিয়ে সরু সরু করে আলু দিয়ে পোস্ত করব। তো সকাল থেকে টিফিন আর করা হয় না, সেই কারণে একটু আজ ওই ছোলার যে ছোলা ভাজা করে যে আমি ছাতু বানিয়ে রাখি, তারই একটু দিয়ে ছোলার ছাতুর শরবত বানিয়ে নিচ্ছিলাম। যেদিন আর টিফিন টাইম হয় সেই দিন আমি এটা করে নিই, চটপট হয়েও যায় আর খেতেও বেশ ভালো লাগে আমার এই জিনিসটি। সেই কারণে এটা চটপট করে বানিয়ে নিচ্ছি। তো এটা খেয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্মগুলো সেরে নেব, কারণ আমি রান্না করতে করতে কাজগুলো সারি, নইলে সময় হয় না। একটু যদিও বা মেশিনের কাজ ছিল, সেটা আজ কমপ্লিট করে নিয়েছি। তো এটা খাওয়া খাওয়ার পর আমি রান্নাটা করে নেব। আর ভাবছি একটু টক করব, কারণ কুচো চিংড়ি আছে, কুচো চিংড়ি দিয়ে টকটা খুব সুন্দর হয়। সেই কারণে বাড়িতে সমস্ত সবজিপাতি রয়েছে, মূলো বেগুন সবই রয়েছে, সেই কারণে ভাবলাম একটুখানি টক বানিয়ে নেব। তো এই রান্নাবান্না করতে করতে একটু ঘরদোর মোছামুছিগুলোও করে নিচ্ছিলাম মাঝে মাঝে। আর হ্যাঁ, গ্যাসের জন্য এটা সুবিধে হয়, গ্যাসটা আঁচ কমিয়ে দিয়ে চটপট করে হয়ে যায় বাড়ির কাজকর্ম সারাগুলো। আর উনুনে হলেই জিনিসটা হয় না, উনুনে জাল দিতে গেলে হয় নিভে যায়, আঁচ কমে যায়, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই জিনিসটা গ্যাসের ক্ষেত্রে হয় না, সেই কারণে আমি এইভাবেই কাজগুলো করে নিই। তাই সকালবেলা রান্নাবান্না করে ভাবছি কিছু অন্য কাজগুলো একটু করব, সেই কারণেই সকাল সকাল রান্নাটা করে নিলাম। তো এই যে দেখুন সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আর একটু টকও বানিয়ে নিয়েছি। আর এই যে বাটি চচ্চড়ি, যদিও কড়াইতে করেছি কিন্তু বাটি চচ্চড়ির রেসিপিটা সেম ছিল, আর খেতেও বেশ সুন্দরই হয়েছে। একটু টেস্ট করে দেখেওছি, বেশ ভালো লাগছে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন টাসন সব মেজে কিচেনটা গুছিয়ে নিয়েছি, কারণ আজ ভাবছিলাম একটু ডিমার্টে যাব, ওর টিফিন বক্সটা ভেঙে গিয়েছে, তো ভাবলাম ওখান থেকে নিয়ে চলে আসবো টিফিন বক্স। আর কিছু এই তো আরও ওখানে যে চাল ডাল সমস্ত কিছু পাওয়া যায় দেখবো, কারণ কাল শিবরাত্রি, শিবরাত্রির কারণে ওখানে কিছু অফার দেওয়া হয়, তো সেই কারণে ভাবছি একবার গিয়ে দেখি যদি কিছু সেরকম ভালো পাওয়া যায়। তো সেই কারণে বিকেলে আজ ছুটি ছিল ওর পাপার, তো সঙ্গে আপনাদের দাদাও গিয়েছিল, কারণ ওনার আজ মঙ্গলবার কাজের দিন ছুটি থাকে বিকেলটা, সেই কারণে আর কখনো যায় না, এই প্রথম আমার সাথে গিয়েছিল, তাও না না করে অনেক কষ্টে রাজি করিয়েছি। তো চলুন, এই যে বাড়ির সামনে অটোর জন্য অপেক্ষা করছি। খুব বেশি দূর না, হেঁটে গেলে দশ পনেরো মিনিট লাগে, কিন্তু ওই যে হাঁটে আর কি, সেই কারণে অটোর জন্য অপেক্ষা হচ্ছে। এই যে পৌঁছে গেছি। চলুন, এই ডিমার্টটি এই কয়েক বছর যাবৎ এখানে নতুন চালু হয়েছে, আগে ছিল না। আগে এই জায়গাটি পুরো বন বন জঙ্গলে ভরা ছিল, এখন এই জায়গাটা এত সুন্দর বিল্ডিং, পরিষ্কার গার্ডেন বানিয়ে দিয়েছে, এত সুন্দর জায়গাটা হয়ে গেছে, দেখলে আর চোখ ফেরানো যায় না। আর এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা, এইদিকে বড় বড় গাড়িগুলি পার্কিং করা হয়, কিন্তু আজ সেরম ভিড় ছিল না মনে হয়, সেই কারণে ছোট বাইক স্কুটিগুলো এই দিকেই পার্ক করা হয়েছে। অন্যান্য দিন এত পরিমাণে ভিড় হয় ছুটির দিনগুলো, বিশেষ করে রবিবার দিন। আর এই যে এই দিকটা এখন পিৎজা সেন্টার খুলেছে, আগে ছিল না, এখন নতুন পিৎজা দোকান চালু করেছে। একটা ট্রলি নিয়ে নিই দাঁড়ান, নইলে না কিছু জিনিসপাতি নিই বা না নিই, একটা আধটা জিনিস নিলেও ভীষণ অসুবিধে হয়ে পড়ে। এই যে এই প্যান্ট্রিটা দেখছেন, এই প্যান্ট্রিটা শুধুমাত্র চা পাতি, কফি আর পাউডার মিল্কের প্যান্ট্রি। এখানে যে কোনো প্রকারের অনেক অনেক আলাদা ভিন্ন কোম্পানির কফি, চা সব কিছু ওখানে রাখা রয়েছে। আর এই দিকটা বিভিন্ন টাইপস বিস্কিটের প্যাকেট, মানে আমি নাম জানিই না হয়তো অনেক নাম, বিভিন্ন রকমের বিস্কিটের প্যাকেট। এইদিকে ছোট থেকে মিডিয়াম সাইজের বিভিন্ন রকমের বিস্কিটের এটা প্যান্ট্রি, এটা শুধু বিস্কিটের প্যান্ট্রি, অন্য কিছু নেই এতে। তো চলুন, আমি তো জিনিসপত্র নেবই, সাথে আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এই দিকটা, যারা সারা মাসের জন্য বিস্কিট নেন, এই যে এই দিকটায় পুরোটাই বড় বিস্কিটের প্যাকেটে ভরা, সারা মাসের জন্য হয়ে যায়। চলুন এবার দেখি যদি ডাল টাল সেরকম কিছু অফার থাকে, অল্প করে ভাবছি নিয়ে নেব। তো মাখানাটা দেখছিলাম, মাখানাটা দেখলাম বেশ দামই আছে, কোনো অফার নেই এতে। তিনশো টাকা দাম লেখা আছে, তিনশো তেত্রিশ টাকা, তিনশো তেত্রিশ না সরি। বাকি এই দিকটা পুরো চালের প্যান্ট্রি, যারা বস্তা ওঠান তো তাদের জন্য বস্তাও রাখা রয়েছে, আর যারা খুচরো নেন তাদের খুচরোও রাখা রয়েছে। আর এই যে এই দিকটায় এসেছি কিছু ডাল টাল নেব বলে, প্যাকিং করা থাকে এদিকটায় ডাল, আর এর অপোজিট সাইডে আছে খোলা ডাল। তো মহাশিবরাত্রির জন্য স্পেশাল পুরো বাদামটায় ভরা প্যান্ট্রি, কারণ শিবরাত্রিতে তো বেশি ওরা উপোস থাকে, সেই জন্য সাবু বাদাম এই জাতীয় জিনিসগুলো ওরা বেশি পরিমাণ খায় এখানকার লোকেরা। তো সেই কারণে চিঁড়ে, সাবু, বাদাম এই সমস্ত খাবারগুলো বেশি প্যান্ট্রিতে ভরা ছিল। আর এখন ওখানে যারা কর্মী রয়েছেন ওনারা এখন দেখছিলাম যেগুলো যেগুলো খালি হয়ে গেছে ওগুলো ফিল করে দিচ্ছিল। তো দেখলাম সেরকম কি অফার বলতে কিছু নেই, তবে চিঁড়েতে অফার ছিল একটার সাথে একটা ফ্রি, তবে তাও বড় প্যাকেটের সাথে, ছোট প্যাকেটগুলো না, মানে ওই আড়াইশো পাঁচশোর সাথে না, এক কিলোর প্যাকেটের সাথে একটা প্যাকেটের সাথে একটা ফ্রি দিচ্ছিল। তো আমি ওই প্যাকেট করা ডাল আর নিই না, এখান থেকে কিলোখানেক ওই মুগ ডাল নিয়ে নিয়েছি। তো আপনাদের দ্বারা দাদা ডালটা ভরে নিচ্ছিল, সেই সময় আমি আপনাদের ডালগুলো দেখিয়ে দিলাম। এখানে তুয়োর ডাল, মুসুর ডাল, বিউলির ডাল, ছোলার ডাল বিভিন্ন। এখানে না ওই খেসারির ডালটা একদম পাওয়া যায় না, বাকি সমস্ত প্রকারের ডাল পাওয়া যায়। আর এই যে এখানে এসেছিলাম, এই এই প্যান্ট্রিটা শুধু গোটা ডালের, মানে মুগ ডাল, গোটা মুগ ডাল, গোটা কাবলি ছোলা, কালো কালো চানা, এইসব জাতীয় রাজমা, এই জাতীয় শস্যের এই প্যান্ট্রিটা। তো আমরা একটু ছোলা আর ওই একটু হারা মুগ নিয়েছিলাম। এখানে তিসি পাওয়া যায়, সমস্ত রকমের বিভিন্ন রকমের ডালের এখানে যেগুলো গোটা ডাল সেইগুলি এই প্যান্ট্রিতে রাখা হয়েছে। তবে দেখলাম ডালটা একটু কম দাম রয়েছে। তো আমাদের তো পুরো মাসে তুলি না, যখন যেরকম প্রয়োজন হয় সেইভাবে নিয়ে নিই। তো সেই জন্য ওই এক কিলো করেই নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফরচুনের আটা। এই এই প্যান্ট্রিটায় শুধু আটা, বাজরার আটা, জোয়ারের আটা, মক্কা কা আটা, এই সমস্ত আটা দিয়ে এই প্যান্ট্রিটি ভরা। চলুন আটা তো নেব না, নেব একটু তেল। তো সেই কারণে তেলের খোঁজে ঘুরছি, যেখানটায় তেল রাখে দেখছি প্যান্ট্রিগুলি চেঞ্জ করে দিয়েছে, তেলের জায়গায় অন্যান্য কিছু রেখেছে, অন্য জায়গায় শিফট করে দিয়েছে। তো সেই কারণেই প্যান্ট্রিটা খুঁজছিলাম, যেখানে এই এই জায়গাগুলিতে তেল রাখা থাকতো। তো এখন দেখছি এইগুলিতে ডিশ ওয়াশার রাখা হয়েছে। আর এই যে তেলের প্যান্ট্রিটা এইখানে বড়টা যেগুলো ড্রাম শুদ্ধ বিক্রি হয়, আর বাকি ছোট পাউচগুলো যেগুলো এক কিলোর পাউচ হয় সেইগুলো অন্য জায়গায় শিফট করেছে। এই যে আর একটা দেখলাম এখানটায় শুধু সাদা অন্য কোম্পানির তেল, এগুলো নিই না আমরা সাধারণত, আমরা ফরচুনটাই নিয়ে থাকি। তো সেই কারণে গেলাম অন্য জায়গায় খুঁজতে খুঁজতে পেয়েছি এইবারে।
এই যে তাও এখানে ফরচুনের সর্ষের তেলটা পাচ্ছিলামই না, অনেকখান থেকে খুঁজলাম, খোঁজার পরে একদম শেষ মুহূর্তে গিয়ে দেখলাম ফরচুনের সর্ষের তেলটা। বিভিন্ন রকমের ফরচুন রাইস ব্র্যান্ড অয়েল, কোম্পানিও আলাদা থাকে, ফরচুনেরও থাকে, অন্যান্য কোম্পানিরও থাকে বিভিন্ন। তো আমি ওখানে গেলে বিশেষ করে ফরচুনের কোম্পানিটাই নিই। এই যে অনেক খোঁজার পরে সর্ষের তেলটা পেলাম। এখানে সর্ষের তেলটা আগে আগে যে বোতলগুলো দোকান থেকে কেনা হতো দেশের মতো স্বাদ হতো না, তখন দেশ থেকে নিয়ে চলে আসতাম দুটো তিনটে করে বোতল এক কিলোর, শুধু ওই আলুতে মাখানোর জন্য। কারণ এখানে তেল না ভীষণ টেস্ট পেতাম না, সর্ষের তেলের কোনো ভালো লাগতো না, যেন তিল তেল মেশানো না কীরম একটা লাগতো। তো সেই কারণে আর এই যে সব নেওয়া হয়ে গেছে, এসেছি এবার লিফটের কাছে, যে ওপরের পৌঁছে দেখা যাক, ওপরে একটু বাসনের কাছে যাব। সেই কারণে লিফট ছাড়া তো আরও ট্রলি আনা যাবে না, সেই জন্য বাসনের কাছে এসে দেখ নেওয়ার ছিল টিফিন বক্সটা, কিন্তু টিফিন বক্স সেরকম মনের মতো পাচ্ছিলাম না। আর এই ছেলের পছন্দ ছিল, ছেলে বলেছিল একটা চপার বোর্ড নিয়ে আসতে, তো সেই কারণেই দেখছিলাম, দেখলাম সবগুলোই ব্যাম্বু চপার বোর্ড, মানে বাঁশের তৈরি চপার বোর্ড। ভালো হবে কিনা জানি না, তবে ছেলে বলেছিল বলে একটা নিয়েছি ছোট্ট দেখে। আর ছেলের জন্য দেখছিলাম টিফিন বক্স, টিফিন বক্সগুলো দেখলাম কিন্তু সেরকম ভালো ছিল না। বেশিরভাগগুলোই দেখলাম সব বাইরে কেউ কেউ খুলে দেখে রেখে দিয়েছে, বাইরে খোলা খোলা অবস্থায় পড়েছিল। কারণ কারোর ওই যেগুলো আটকানোর থাকে ওইগুলো ঢিলে ঢিলে ছিল, ভাঙা ভাঙা ছিল, তো সেই কারণে পছন্দ হচ্ছিল না সবই। কারণ খুলতে গেলে যে কোনো মুহূর্তে ভেঙেই যেতে পারে, অনেকগুলি ভাঙাও পড়েছিল দেখলাম। তো টিফিন বক্স ঠিক পছন্দ হলো না, তবু তারই মধ্যে একটা নিয়ে নিয়েছি। এখন দেখা যাক, ছেলের যদি পছন্দ না হয় আমাকে আবার রিটার্ন করতে আসতে হবে। এই দিকটা ছিল পুরোটাই বাসন, কাপ, ননস্টিকের ওই কড়াই, আর এই অপোজিটটা এদিকটা হচ্ছে ঠাকুরের বাসনপত্র, সমস্ত রকমের পুজোর সামগ্রী। আর এই দিকটা ছিল ওই ফাইবারের যে প্লেটগুলো হয় ভারী ভারী একটু মোটা টাইপের। আমাকে একটা ওই ব্ল্যাকের ওপর যে গোল্ডেন ছাপ রয়েছে ওই রকম ছাপের গোল প্লেট নিতে ছিল, কিন্তু পেলাম না। পেয়েছিলাম কিন্তু অনেক বড় বড়, অত বড় প্লেট নিয়ে কি করতাম, সেই কারণে নিলাম না। দুজন বসে খাওয়া যাবে, এত বড় বড় প্লেট পেলাম না। তো সেই কারণে ফিরে আসা ওখান থেকে, মনের মতো একটা প্লেটও পাচ্ছিলাম না।
তো বাকি এই দিকটায় চিনেমাটির প্লেট আছে, কিন্তু আমি যে ওই কালো প্লেট খুঁজছিলাম কোথাও পেলাম না, ওপর নিচে সাইড কোথাও দেখতে পেলাম না। তো পাপা বললো চলো আর দেখি কাজ নেই, অন্যদিন আসা হবে। আর এই যে সামনের দিকটায় পুরোটাই কাপড়, তাও টাওয়াল, জুতো এইসবেরই প্যান্ট্রি। তবে এই ট্রলিগুলো বাচ্চাদের ভারী প্রিয়। সামান নেওয়ার জন্য মায়েরা ট্রলি তো নিয়েই থাকেন, তার সাথে সামনে যে খাঁচাগুলি করা থাকে ওতে বাচ্চাগুলি পা দুটো ঢুকিয়ে দিয়ে সাইকেলের খাঁচার মতো বসে পড়ে ছোটো বাচ্চাগুলি। ওদের ভারী মজা হয়, গাড়ি গাড়ি ফিলিংস হয় না। তো এলাম শেষে, এবার যাওয়ার পালা। তবে শেষে দেখলাম একটুখানি কমফোর্ট আর একটু সার্ফ নিয়ে নেবো, সেই কারণে নিয়ে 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 নিয়েছি। তো আপনাদের দেখিয়ে দিই, এতে একটু ছাড় রয়েছে, তবে ওই পাঁচ কিলোর প্যাকেটগুলো, ছোটো ওই এক দেড় কিলো বা দু কিলোর প্যাকেটে কোনো ছাড় নেই, অফার নেই। তো ওই পাঁচ কিলোর প্যাকেটগুলো দেখলাম অফার আছে, অল্প একটু অফার দিয়েছে, তো অত বড় নিলাম না, ওই কিলো দেড়েকের মতোই প্যাকেট একটা নিয়ে নিয়েছি। আর এই যে শেষের দিকে এসেছি, এগুলো রেডিমেড সব কিছু ফুড প্যাকিং করা থাকে, শুধু বাড়িতে নিয়ে গিয়ে ফ্রাই করে খেলেই হয়। রেডি প্যাকেট বানানো, ওই cheese nuggets, pizza flavour, veg momos, এইসব সব রেডি প্যাকেট করা আছে, শুধু বাড়িতে নিয়ে গিয়ে প্যাকেট কাটো আর ভাজলেই রেডি, ব্যাস হয়ে যাবে। এই প্যান্ট্রিটা পুরোটাই সব কিছু এই রেডি ফুডের প্যাকেটে ভরা। মোমোস আছে, চিজি নাগেটস আছে, ফ্রেঞ্চ ফ্রাইস আছে, মেথি পরোটা আছে, ওই যেগুলোকে গুজরাটিরাও থেপলা বলে থাকে, থেপলা, তারপরে লেয়ার পরাঠা, এইসব জিনিসগুলো এগুলো ভরা আছে। তবে সবই ভেজ, কোনো কিছু নন ভেজ এখানে নেই। আর আমি এলাম একটু চিজ নেব বলে চিজের প্যান্ট্রিতে, এতে বিভিন্ন রকমের চিজ রয়েছে। তারপরে এতেও দেখলাম রেডি মশলা রয়েছে কিছু, পাওভাজি মশলা, মটর পনির মশলা, এইসব। মাশরুম রয়েছে। তো আমাকে একটু মসরেলা চিজ নিতে ছিল পিৎজার জন্য, সেই কারণে আমি খুঁজছিলাম ওটা। ওরা মাঝে মাঝে প্যান্ট্রি শিফট করতে থাকে এদিক থেকে ওদিকে, যখন যেখানে খুশি শিফট করে দেয়। তো যেখান থেকে আগের বারে নিয়ে গেছিলাম সেখানে আর দেখতে পাচ্ছি না, তো সেই কারণে মসরেলা চিজটা খুঁজছিলাম। এইগুলো সবই স্লাইস চিজ, এতে অফার দিয়েছে, কিন্তু ওই যে সবই বড় প্যাকেটে অফার দেওয়া রয়েছে, ছোটো প্যাকেটে কিচ্ছু অফার নেই। তো আমি বড় প্যাকেট তো নিই না, সেই ছোটো ছোটো প্যাকেটগুলোই নিচ্ছি একশো দেড়শো গ্রামের, তো ওতে কোনো অফার নেই। টোফুটা দেখলাম, টোফুটা মোটামুটি, কিন্তু টোফুটা ছেলে পছন্দ করে, কিন্তু বাকি ওর পাপাও খায় না, আমিও খাই না।
টোফুটার দাম ছিল পঁয়ষট্টি টাকা। তো আমি একটা চিজ স্প্রেড নিলাম আর এক প্যাকেট ছোট ওই নাইনটি নাইন রুপিস পড়লো একটা মজরেলা চিজের প্যাকেট নিলাম, অনেক খোঁজার পরে পেয়েছি। আর এখানে না বিভিন্ন রকমের দুধের প্যাকেট পাওয়া যায়, কাউ মিল্ক, দুধ থেকে দই, পনির সমস্ত কিছু প্যাকিং করে আমুলের আমুলেরও পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানিরও পাওয়া।
চলুন এবার বিলটা পেমেন্ট করে নিয়ে ওর পাপা লাইনে দাঁড়িয়েছে, দিয়ে আমরা বেরিয়ে চলে আসবো। এই যে বাইরে বেরিয়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।